ও রামের ঘরে একটা রঙ্গন গাছে রঙ্গন ফুলে ভর্তি হয়ে গেছে। দেখেছো কি সুন্দর কালারটা, পুরো নিচ থেকে একদম উপর অব্দি চারিদিক দিয়ে। তো বিদেশি চেরি ফল, এই চেরি ফলটা খুব সুন্দর মিষ্টি। এর আগে অনেক হয়েছিল, তোমাদের দেখাতে পারিনি, কারণ এমন মিষ্টি পাখিগুলো সব খেয়ে যায়। এই কটা খুব কষ্ট করে রেখেছি, আমি তো রাখিনি, তোমাদের যে মালিক সে রেখেছে। দেখো
এই বলে এটা আমাদের আপেল গাছ।
দেখেছো কি সুন্দর চেরিগুলো হয়েছে, কি ভালো লাগছে। এগুলো সব পাতা নিচে নিচে হয় তো।
কবে খাবো আপেল জানি না, আদৌ হবে কিনা।
আপেল গাছ কবে যে হবে আপেল ভগবান জানে, শুধু লম্বাই হয়ে যাচ্ছে, বুঝেছো? তারপরে এই ড্রাগন ফলটাও শুধু আগা উগা সব ডাকা বেরাচ্ছে, কিন্তু ফুল হওয়ার নাম নেই। এবার আম গাছেও শুধু মুকুল আসে, আম হয় একটু বড় বড়, তারপরে কোথায় চলে যায় আমগুলো আমরা জানি না।
অফ সিজনে দেখো চেরি ফলগুলো এখন তুলছে আপনাদের মালিক, বুঝেছ? এগুলি ভালো কষ্ট, লাল লাল হয়নি, এগুলি তুলে নিই। যেগুলো পুষ্টিকর হয়েছে সেগুলো তুলেছে দেখি। দেখো চাইনিজ লেবু হয়েছে, এটা 3 মাসের মতন গাছটা। দেখো একদম নিচ থেকে আগা অব্দি ডালে লেবু হয়েছে, বড় হোক কি কালার হবে সেটা তোমাদের সবাইকে দেখিয়ে দেবো। এখন আমি লেবুগুলো দেখিয়ে দিচ্ছি। বললো তো চাইনিজ লেবু।